গুহার অন্ধকার থেকে ভয়ঙ্কর মনস্টারটি বেরিয়ে এলো।
মেয়ে এবং তার বুড়ো বাবা হঠাৎই তার দিকে তাকিয়ে ভয়ে কাঁপতে লাগল।
দিলং নামে এক পাহাড়ি গ্রামে থাকত মালা। মালার বাবা ছিল কাঠুরে। মা মারা যাওয়ার পরে সংসারের সমস্ত কাজ মালা একা নিজে হাতেই করত। কিন্তু গণ্ডগোল পাকল সেদিন, যেদিন মালার বাবা কাঠ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে প্রায় পঙ্গু হয়ে গেল।
আর একবার ভেবে দেখ মা, গভীর জঙ্গল আর তুই একা একটা মেয়ে।
মেয়ে তো কি হয়েছে বাবা?
মা, মা, জঙ্গলে কত বিপদ ও পেতে থাকে।
বাবা, এখন আর ওসব ভাবলে আমাদের খাবার জুটবে না। জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে আনবো আমি, তাই বেছেই আমাদের সংসার চালাতে হবে। বাবা, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না।
মালা কাঠ কুড়িয়ে সেই কাঠ বাজারে বেচে সংসার চালায়। কোনোদিন দু মুঠো জোটে তো কোনোদিন উপবাস। এদিকে ডাক্তার বলে গেছেন, মালার বাবা একেবারে সুস্থ হয়ে যেত যদি বাবাকে বাইরের দেশে নিয়ে গিয়ে চিকিৎসা করা যেত।
আচ্ছা বাবা, আমাদের যদি অনেক পয়সা থাকতো
তো কি করতিস সে মা?
তোমাকে বিদেশে নিয়ে গিয়ে সুস্থ করে আনতাম।
অবুঝ মেয়ে আমার, ছেঁড়া খেতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস?
বাবা, আমি আসছি।
সাবধানে যাস মা।
একদিন মালা কাঠ খুঁজে খুঁজে এক জায়গায় জড়ো করছে। হঠাৎ দেখে দূরে একটা গুহার মুখ থেকে কিছু মানুষ ঘোড়ায় চেপে বেরিয়ে যাচ্ছে। মালা তো অবাক হয়ে যায়। লোকগুলো চলে যেতে মালা চুপ্পি চুপি এগিয়ে যায় গুহার দিকে।
আমি একা, এত অন্ধকার, এবার আমি এই ভয়ঙ্কর গুহা থেকে বের হব কিভাবে?
পথ আছে, কিন্তু এখান থেকে বেরোতে হলে আমাকে কিছু দিতে হবে।